খোকা বাবু যায় লাল জুতো পায়। আব্বু লাল জুতো, ইয়েস।
তুমি বাইরে ওয়েদারটা অনেক সুন্দর দেখো।
হ্যাঁ এই দেখো না, খোকা বাবু লাল জুতো পরে কি করে। খোকা বাবুটা, আমার খোকা বাবুটা লাল জুতো পরে দেখো না কি করে, দেখো।
আর দেখো না বাইরে ওয়েদার দেখো,
ওয়াও মাশাআল্লাহ, আকাশটা তো নাইস।
বাইরে ওয়েদার দেখো।
ওয়াও, এদিকে আকাশ নাইস, এদিকে সাফিয়ান নাইস, মাশাআল্লাহ। দেখো না, দেখো না, দেখো না আম্মু,
মনে হচ্ছে একটা বৃষ্টি।
আপু দেখো না,
আব্বু
এই এই দেখো না কি করে, সব লাল পড়ছে, সব লাল,
জুতো দেখছে, জুতো নিয়ে টেনশনে।
দেখো সব লাল পড়ছে, সব লাল, সব লাল।
সাফিয়ান এদিকে তাকাও।
এই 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 তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, ঠিক আছে, এই তো, এই তো।
ও বাবা,
এই এই ও মনে হয় টেবিলে
বেশি আনন্দ তো পড়ে যাচ্ছে। আব্বু, এই, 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 কি করবা বলো, কি করবা? ও জুতো দেখতেছে, লাল জুতো খুলবা? এই, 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 এই। জুতো, জুতো, জুতো পরে থাকতে চায় না। হ্যাঁ জুতো খুলবা?
জুতো টোটালি রাখতে চায় না পায়েও।
সেটাই তো, দেখো দেখো জুতা, জুতা খুলেই ছাড়বে, দেখো না জুতা খুলেই ছাড়বে।
সিঙ্গারা সিঙ্গারা ছেলেটা সিঙ্গারা।
দেখো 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 আব্বু, এই দেখো এবারে কই যাবে, দেখি না কি করে, দেখি কি করে একটু দেখি। এই, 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 কই যাবে, কই যাবে? এই, এই আমা দিচ্ছে, দেখো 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 দেখো, এই, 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 হামাগুড়ি দিচ্ছে, দেখো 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 হামাগুড়ি দিচ্ছে, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো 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 হামাগুড়ি দিচ্ছে। এই, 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 এই। হ্যাঁ এবার কি পড়ে যাবে? কি করবে দেখি, দাও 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 দাও, আগাও, সামনে আগাও আপু, সামনে আগাও।
যাবো কি যাবো না করছে।
হ্যাঁ ডিসিশন নিতে পারতেছে না। আবু যাও,
এই তো।
এই দাঁড়ায় যাবে, ডাইরেক্ট দাঁড়ায় যাবে। এই, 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 এই। হবে, হবে, হবে। এই, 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 কি করবে? হ্যাঁ কি হবে আব্বু, কি করবা?
মাশাআল্লাহ।
দেখো, হ্যাঁ কোকো মেলন, ওটা কোকো মেলন দিলেই দেখো লাফ দিয়ে উঠবে।
কোকোমেলিন,
দেখো না, শুধু কোকো মেলনের সাউন্ডটা পাইলেই হবে।
কোকোমেলিন, টুরু টুরু টুরু, বেবি শার্ক টুরু টুরু টুরু,
এই দেখো
বেবি শার্ক।
দেখো, শুধু কোকো মেলনটা শুনতে পাইলেই দেখো না কি করে। এই দেখো, এই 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 দেখো ঘুরে গেছে, এই ঘুরে গেছে, এই ঘুরে গেছে, দেখো, হ্যাঁ ঘুরে গেছে,
ও এখন খেলতে চায় মতো শুয়ে গেছে, শুয়ে গেছে।
হ্যাঁ ঘুরে গেছে, এই দেখো ঘুরে গেছে, এই যে এই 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 তো। হ্যাঁ, আমি শাক do do do. এই তো, এই তো, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ আব্বু, দেখছো, ঠিক আছে। Shark do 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 do, daddy shark, shark do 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 do, shark do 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 do. দেখছো, দেখছো করে কি? হ্যাঁ, এই তো ঠিক, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। Shark do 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 do, shark do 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 do. আব্বু, হ্যাঁ, এই উঠে গেছে, দেখো দেখো দেখো, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, যাও, আগে যাও, উঠে যাও, উঠে যাও। এই জি জি জি, হ্যাঁ ঠিক আছে।
আব্বু, ও এখন ওই মুডে নাই, বুঝছো?
ও শাক দুটো দেখতেছে বসে বসে। কোকোমেলন, কোকোমেলন সে ওর ড্যান্স শুরু হয়ে গেছে। ইয়েস ইয়েস, এই তো ঠিক আছে। এই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এ এ পায়ে লাগবে এই পাশে।
আসো আসো, আগে আসো, এই, বসো। ও জুতা খুলেই ফেলছে একটা, এই যে খুলেই ফেলছে। যাও, এটা খুলে দাও, যাও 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 যাও, না না ঠিক আছে, যাও যাও। এই কোকোমেলন আপা, হ্যাঁ এই যে, এই যে আবার হবে, আবার হবে, আবার হবে। এই যে, জি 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 জি, এই এই এই, খুঁজে বেড়াচ্ছে, এই যে, এই যে, এই, হ্যাঁ হ্যাঁ, লাগাই দাও আব্বা,
ওটা ও পছন্দের।
আসেন আসেন, লাগা দেন, লাগা দেন, লাগা দেন, ঘুরো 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 ঘুরো।
এই
হুম।
এই দেখো মুখটা এরকম করে আছে, দেখো না মুখটা কিভাবে আছে, দেখো দেখো। এই রিমোট খায় না আব্বা, আব্বা আব্বা এগুলো খায় না, এগুলো ভালো জিনিস না। হ্যাঁ কি লাগবে তোমার? এই এটাও এটাও ধরে না, এটা ভালো জিনিস না।
ওর জন্য তোমার অফিসে লাল চেয়ারটা নিয়ে রাখতে হবে।
দেখো না ধরবে, দিছে এসি বন্ধ করে। ঠিক আছে আব্বু, এই যে দেখো, দেখো আব্বি দেখো,
দেখো দেখো দেখো, পাগুলো কিভাবে দিয়ে যাচ্ছে দেখো।
এই দেখো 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 কি করে,
আব্বু
সব উল্টায় পাল্টায় ফেলতেছে। তুমি এখান থেকে দেখো দেখো,
কাজ করে দাও আব্বুকে,
দেখি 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 দেখি, থাক থাক আব্বা ছেড়ে দাও, ছেড়ে দাও,
সব নেবে।
কাজ করে দাও, আমাদের বাড়ি কাজ করে দাও আব্বুকে।
ছেড়ে দে আব্বা ছেড়ে দে। হ্যাঁ এই গালের মধ্যে কলম ঢুকাই দিচ্ছে। হ্যাঁ এই এটা খায় না, খায় না, খায় না আব্বু, খায় না, এগুলো খায় না, ভালো না এগুলা। এই এটা দেখো তুমি, কোকোমেলন দেখো তো, কোকোমেলন দেখো, এই দেখো, ওয়ে ওয়ে ওয়ে, এগুলো ধরে না, থাক। এই এই থাক থাক, খায় না, তুমি এখন সব খাবো আমি জানি। হ্যাঁ এই এই এই
হুম, বসে গেছে।
উঠে গেছে। কি চাই নিয়েই ছাড়বে। হ্যাঁ হাতে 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 লেগে যাবে আব্বু, আঙ্গুলে চাপ লেগে পরে আঙ্গুলে লেগে যাবে। এই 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 তাক আব্বু, তাক তাক, খাই না, খাই না, এগুলো খাই না, ভালো জিনিস না। তাক তাক, এটাও খাই না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পিছলাই যাচ্ছে কাগজে, নাও থাক। তুমি কোকোমেলন দেখো না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে,
এই উঠে গেছে।
এ দাঁড়াবে।
উঠে গেল নাকি? এই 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 মাশাল্লাহ মাশাল্লাহ, এই দেখো বেল বাজাই দিছে।
এই।
ছেড়ে দাও, একটু ছেড়ে দাও, একটু ছেড়ে দাও। কি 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 কোকোমেলন। হ্যাঁ এই যে দেখো তোমার বন্ধুরা, তোমার ফ্রেন্ড দেখছো? হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে এই যে তোমার ফ্রেন্ড দেখছো? হ্যাঁ এই যে এই উঠা উঠতেছে দেখো। হ্যাঁ উঠে যাও উঠে যাও। হ্যাঁ ইয়েস। এই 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 এই, এই। হ্যাঁ ঠিক আছে, সব এলোমেলো। ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর কি চাই তোমার, আর কি চাই বলো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কি চাই, কি চাই আব্বু, কি চাই, কি চাই, কি চাই, কি চাই? এই এই, এখন এইগুলো নেবে, এইগুলা এইগুলা এইগুলা। হ্যাঁ কোক থেকে সারা টেবিল করে বেড়াচ্ছে।
সাড়ে হ্যাঁ দাঁড়ায় গেছে।
এই এই মাশাল্লাহ মাশাল্লাহ, এই তো, এই তার কয়দিন পরে হামাগুড়ি দেবে। এখন হামাগুড়ি দিচ্ছে অল্প অল্প করে, এখন পা বুক ঘষায় ঘষায় যায়। ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ ঠিক আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুদের কাছে যাচ্ছ?
ওই হ্যাঁ, হামাগুড়ি দেওয়া শুরু হয়ে গেছে।
যে ধাম করে নিচে।
এবার মাথার একটা কিনা হয়েছিল না একটা হেলমেট, ওইগুলো লাগবে ভাই।
হ্যাঁ এই পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, এই এই পড়ে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, বাদ দাও বাদ দাও, শেষ শেষ, আর করে না, শেষ শেষ। দেখো আহ শেষ, দেখছো শেষ হয়ে গেছে।